মেয়েটার সর্বনাশ করে দিলেন দিদি। সর্বনাশটা আপনি একা নয়, আপনার সরকার সর্বনাশ করে দিয়েছে। মেয়েটার পরিচয় আমি বলবো, কিন্তু এই পরিচয়টা বলতে বলতে তার বাড়িতে হয়তো আপনার ভাইরা চলে যাবে, ভয় পাচ্ছে মেয়েটা। তাই তো মুখে হাত দিয়ে মেয়েটার ছবি তুলেছে। ওর দেড় বছরের বাচ্চা মেয়ে আছে একটা, তাকে দূরে সরিয়ে রেখেছে। না না, এ এই চাকরি গেছে যাদের, তাদের মধ্যে কেউ নয়। ও চাকরি করতো না। ওর নাম ওর নাম ধরা যাক মালতী। মালতী নামে অনেক মেয়ে আছে এই বাংলায়, তাই আলাদা করে কেউ চিনতে পারবে না। ও high court, supreme court, TET, S S C, recruitment scam এসব কিচ্ছু জানে না, শুধু কাঁদতে জানে। দিদি, আপনাকেও বলছি আমি, এই মেয়েটির বাড়ি কেষ্টদার জেলা বীরভূমে। জানেন, এই মেয়েটা ছোট থেকে লেখাপড়ায় খুব মেধাবী ছিল না, কোনোদিনও ভাবেনি চাকরি করবে, কিন্তু ঘরকন্যার কাজটা খুব ঠিক ঠিক শিখেছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে পরেই ওর বাবা বিয়ে দেবে বলে ছেলে খুঁজতে শুরু করে। একবার এক ঘটক একটা সম্বন্ধ নিয়ে এসেছিল। পরিবারের খোঁজ খবর নেওয়ার পর জানা গেছে খুবই ভালো পরিবার। বড় ভাই তিনি পঞ্চায়েতের সদস্য, মেজ ভাই স্কুলে চাকরি করে, আর ছোট ভাই তার ইমারতির ব্যবসা আছে। দিদি, মেয়েটা খুব সুখে ঘর করবে বলে বিয়েটা করেছিল। ওর বিয়েতে খুব ধুমধাম হয়েছিল। আমার আত্মীয়, আমি গিয়েছিলাম, কি উপহার দিয়েছিলাম মনে নেই, কিন্তু মনে আছে মেয়েটার হাসি মুখটা। দিদি, ওর বরের চাকরি নেই দিদি। ওর বর সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল। আজকে সবাই কাঁদছে তো যে ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে, তাদের মধ্যে অনেক যোগ্য আছেন, সেই যোগ্যদের জন্য কাঁদছে। আমি এক অযোগ্য চাকরিজীবী যে চাকরি হারিয়েছে তার স্ত্রীর কথা বলছি। ওর বাবা বিয়েতে বীরভূম জেলায়, আপনি যতই কন্যাশ্রী দিন, রূপশ্রী দিন, বীরভূম জেলায় এখনো স্কুল টিচারের অনেক দাম। এক লক্ষ টাকা পণ দিয়েছিলেন এই মেয়েটির বাবা কার্তিক সাহা। সেই সঙ্গে হাতে কানে গলায় গয়না তো আছেই, একটা মোটর বাইক দিতে হয়েছিল ছেলেটিকে। সে বাড়ি থেকে প্রায় বারো তেরো কিলোমিটার দূরের স্কুলে পড়াতে যেত। কি ভুল করেছিল? আজকে এই মেয়েটার বড় চিন্তা, স্বামীর চাকরি নেই, সে কাগজে কিছু পড়তেও সেভাবে পড়েছে বলে আমি জানি না। আমার সাথে কথা হয়েছে যে টিভিতে যেটুকু শুনেছে টুনেছে তাতে ও শুনেছে প্রায় পঁচিশ লাখ টাকা ফিরিয়ে দিতে হবে। ওরা ওই একান্নবর্তী পরিবার থেকে বেরিয়ে একটা ছোট ফ্ল্যাট কিনেছিল দিদি, সেই ফ্ল্যাটটার ইএমআই গুনতে হয়। এই ফ্ল্যাটটা বিক্রি করে যে এই পঁচিশ লাখ টাকা শোধ করে দেবে, হবে না অত দাম, পুরনো ফ্ল্যাট তো, এখনো ইএমআই চলছে। জানি না কি করবে ওর বর, কিন্তু ওর বরের চাকরি নেই, এরপর কি করবে জানি না। ওর বরের জন্য আমার একটুও মায়া নেই, কিন্তু মায়া হচ্ছে মালতীর জন্য দিদি। এই মালতীদের কথা ভাবুন, লক্ষ্মীর ভান্ডারের টাকাটুকু দিয়ে তারা কি করে সংসার চালাবে দিদি? আপনারাই ভাবুন বন্ধুরা। আমরা খালি যোগ্য অথচ চাকরি চলে গেল যারা, তাদের জন্য হাউতাশ করছি, কাঁদছি, কিন্তু এই মালতীর কত বড় সর্বনাশ হয়ে গেছে আপনারা ভাবুন। মালতী একা নয়, এরকম অযোগ্যদের সঙ্গে অনেক যোগ্যদেরও চাকরি গেছে, তারাও কিন্তু সংসার পেতেছিল। তাদের কেউ ইএমআই নিয়ে ফ্ল্যাট কিনেছিল, কেউ সন্তানকে ভালো স্কুলে পড়াচ্ছে, তারা আজ অসহায়। ইতিমধ্যেই এখান সেখান থেকে নানা রকম খারাপ খবর আসছে। দিল্লির সুপ্রিম কোর্ট থেকে যে খবরটি এসেছিল সেটা লজ্জার, কিন্তু এখন না ভয়ের ভয়ের খবর আসছে। সেই ভয়ে যারা চাকরি হারিয়েছে তাদেরকে নিয়ে নয়, তাদের ওপর নির্ভর করা পরিবারের ওপরে। ওই যে কার্তিক সাহার কথা বললাম, যিনি সবকিছু বিক্রি করে জমি জমা বেচে মেয়েকে নগদ টাকা এবং গয়নাগাটি মোটর বাইকের বিনিময়ে বিয়ে দিয়েছিলেন, তিনি কি করবেন? মেয়ে যদি আজ ঘরে ফিরে আসে, তিনি তো তাড়িয়ে দিতে পারবেন না, জামাইকেও হয়তো ঘরে রাখতে হবে তাকে। আমি মালতীকে জিজ্ঞাসা করলাম যে কাকে দিয়েছিল টাকা, মালতী বলছে আমি জানি না। এখন মালতীর বর নাকি হন্যে হয়ে খুঁজছে সেই তৃণমূল নেতাকে যার মাধ্যমে টাকা এসেছিল কলকাতায়। অনেকেই বলছে যে যোগ্য আর অযোগ্য এইটাকে কি একটু ভাগ করা যেত না? ভাগ করা গিয়েও যদি শুধু অযোগ্যদের চাকরি যেত, যারা জানতই না যেটা অযোগ্যতায় পাওয়া চাকরি, অথচ তাদের গৃহস্বামী তিনি, তাদের কি হবে? তারা তো বাড়ির ভালো বউ, সন্তানের ভালো মা হবার যোগ্যতা নিয়ে এসেছিল, তাদের কি হবে? তারা অযোগ্যকে বিয়ে করেছিল বলে তারা কি পাপ করেছিল? তারা তো জেনে করেনি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার যে রায় দিয়েছেন, তাতে তারা স্পষ্ট করে বলেছে কেন ভাগ করা যায়নি।
যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন, তো চাকরিটা আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি, সে চাকরি আমি কাকে দেবো?
শুনুন এক চাকরিহারার কান্না।
যে কান্নাটা আসলে অনেকের হয়ে তিনি কাঁদছেন, উন্মাদের মতো কান্না।
বাংলায় Mamata Banerjee জিন্দাবাদ, what a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা?
শুনলেন তো এই চাকরি হারার নির্মম কান্নাটা? একই সঙ্গে তিনি সরকারকে কটাক্ষ করছেন হাততালি দিয়ে দিয়ে। আমার কেমন যেন মনে হচ্ছে মহিলা থাপ্পড় মারছিলেন। কার গালে? আমাদের গালে। আমরা যারা সব জেনেও চুপ করে থেকেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করে খালি নবান্নের বিজ্ঞাপনটা আসবে বলে দিনের পর দিন যারা চুপ করে থেকেছে তাদেরও পাপ। আজকে সেই সব সংবাদ মাধ্যম মুখ ঘুরিয়ে নিতে পারবে না। ওই মেয়েটার নাম বলেছিলাম তো, মালতী, আপনারা বুঝেছেন। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে কবিতার মালতীর কথাই উল্লেখ করে দিয়েছি, খালি ওর পরিচয়টা গোপন করবো বলে, কিন্তু ওর পরিচয়টা গোপন নয়। খোঁজ করুন, খোঁজ করলে পাবেন। আপনার বাড়িতে না থাকুক, আপনার চেনা জানা আত্মীয় পরিজনদের কাছে খোঁজ করুন। এরকম অনেক মালতী আজকে আছে যাদের জীবন যাদের জীবন দুর্বিষহ এবং যাদের জীবন একেবারে সর্বনাশ হয়ে গেছে, যাদের আগামীটা জানি না তারা কি করে ঘুরে দাঁড়াবেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন তিনি নাকি সব ঠিক করে দেবেন, তিনি তো ম্যাজিক জানেন, কোন ম্যাজিকে কি করবেন দেখা যাক, আমরা অপেক্ষায় থাকবো। তবে একটা কথা বলে দিই, এরকম মালতীদের পাশে যেন সব রাজনৈতিক দল থাকে, আমিও থাকবো। যেখানে যার কাছে খালি সহানুভূতি দেওয়া এটাই জীবনের শেষ নয় বোঝানোর জন্য যেখানে যেতে হবে আমি যাব। আপনারাও এই শপথ নিন, বাংলার এত মানুষকে বিপদে ফেলা যাবে না, অযোগ্যদের পাশে দাঁড়াতে হবে না, কিন্তু অযোগ্যদের পরিবারের লোকেরা তো কোনো অন্যায় করেনি। আমি দাঁড়াবো, আশা করছি আপনারাও।